আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরো একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে কিন্তু বিছানাটা গোছাতে পারি না, কারণ বাবুরা ঘুমিয়ে থাকে। সে কারণে এখন যেহেতু অনেকটা বেলা হয়ে গিয়েছে, সকালে নাস্তা বানিয়ে বাচ্চাদেরকে খাইয়ে তারপর চলে আসলাম বিছানাটা গুছিয়ে নেওয়ার জন্য। এতদিন ধরে আমার চ্যানেলে না এসে হয়তো অনেকবারই ভুল করে ফেলেছি, জানি না চ্যানেলটাকে আর দাঁড়া করাতে পারবো কিনা। তারপরে এখন যতটুকু সম্ভব চেষ্টা চালিয়ে যাব ইনশাল্লাহ। আর আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে অবশ্যই আমি পারবো চ্যানেলটাকে আবার আগের জায়গায় ফিরিয়ে নিয়ে আসতে। তবে অনেক বড় লম্বা গ্যাপ দিয়ে ফেলেছি, এত বড় লম্বা গ্যাপ দেওয়া আসলে ঠিক না, কিন্তু সময়ের পরিস্থিতির কারণে সে ঠিক সেরকম ভাবে ভিডিও করা যায় না। এখন যতটুকু সম্ভব চেষ্টা করব অল্প অল্প করে ভিডিও দিয়ে হলো আপনাদের সাথে অ্যাক্টিভ থাকার। আমি জানি না আমার ভিডিওটা আপনারা কেউ দেখছেন কি না, যদি কেউ দেখে থাকেন তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল অল অপশনে ক্লিক করে রাখবেন, এতে করে আমি যখনই ভিডিও ছাড়বো সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। আচ্ছা, আমার ভিডিও টাইটেল দেখে অবশ্যই বুঝে গিয়েছেন যে আমি কি নিয়ে ভিডিওটা বানাচ্ছি। হুম, আপনারা আপুরা কিন্তু ঠিক ধরেছেন, কারণ আমার প্রবাসী স্বামী বাংলাদেশে আসতেছে আর তাকে আনার জন্য আমরা এখান থেকে ঢাকা যাব। ঢাকা থেকে হচ্ছে হেলিকপ্টার দিয়ে আবার আমাদের নিজ গন্তব্যে পৌঁছাবো। আর যেহেতু হেলিকপ্টারে উঠে ঘোরাফেরা করব তাহলে তো কিছু শপিং করতেই হবে। তো সেই ভাবনা থেকে ভাবলাম যে আপনাদের সাথেও শপিং গুলো শেয়ার করি, যেহেতু আমার ডেলি ব্লগ সবকিছু শেয়ার করব, তাই ভাবলাম যে আপনাদের সাথেও এগুলো শেয়ার করি, তো আপনার আপুদের খুব ভালো লাগবে। প্রথমে আমি আমার শাড়িটাকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমার জন্য শাড়ি নিয়েছি। আমি প্রথমেই ভেবেছিলাম যে বোরকা পরবো, কিন্তু আমার হাজবেন্ড বলতেছে যে তোমার যেটা ভালো লাগে সেটিই পরো। আমাকে অনেকেই বলতেছে যে শাড়ি পরলে নাকি ভালো লাগবে, শাড়ি পরে হেজাব পিন আপ করতে বলছে। তো এটা হচ্ছে আমার শাড়িটা জর্জেটের মধ্যে, এটার মধ্যে কিন্তু ব্লাউজের পিস সহকারে আছে। শাড়িটা থেকে হচ্ছে ব্লাউজের পিস কাটবো না, কারণ এটার মধ্যে হচ্ছে শর্ট হাতা দিয়েছে, আর শর্ট হাতা দিয়ে তো ব্লাউজ পরলে ভালো লাগবে না একদমই। তো সেই কারণে তৈরি ব্লাউজই কিনে নেব। আর আমি প্রথমে যেটা দেখিয়েছি এটা হচ্ছে সবটাই আঁচল, সেম ভাবে কিন্তু পুরো আঁচলটার মধ্যে নকশা করা আছে, আর প্রত্যেকটা শাড়িতে কিন্তু আঁচল নকশা করা থাকে। তো আমার শাড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, জানি না কেমন লাগবে, তারপরেও কিনে নিয়েছি, বাকিটা দেখা যাক পরার পর কেমন লাগে। আচ্ছা, অনেকে হয়তো জানতে চাবেন যে আমরা হেলিকপ্টার কয়জন যাব বা কিভাবে কি আসে বিষয়। তো যতটুকু সম্ভব এখন আমি বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করি। আমরা হচ্ছে প্রথমে চেয়েছিলাম যে চার সিট নেওয়ার জন্য, যেহেতু আমার বেবি আছে চারটা বা আমরা দুজন, তো আমরা ফ্যামিলি যেহেতু ছয় জন, তো ছয় জনের তো ছয়টা সিটের প্রয়োজন। তো আমার ছেলে আর নাদিয়া হচ্ছে অনেক ছোট, তো দুই বছরের ছোট যারা তাদের কিন্তু সিটের প্রয়োজন হয় না, আর দুই বছরের উপরে যারা তাদের সবারই সিটের প্রয়োজন হয়ে থাকে, তো সেই কারণে নাদিয়া আর আয়ানের মানে সিট লাগে নাই। তো আমার দুই মেয়ের দুই সিট আর আমরা হাজবেন্ড ওয়াইফের দুজনের দুই সিট, এই হচ্ছে চার সিট। তো যদি চার সিটের মানে হেলিকপ্টার নিতাম তাহলে হয়তো কম টাকার মধ্যে নিয়ে নিয়ে নিতে পারতাম। তো আমার ধারণা হচ্ছে আমি যদি যাই তো আমার শাশুড়ি আম্মাকে যদি না নিই তাহলে তো খুব খারাপ লাগবে, সেই কারণে আমার শাশুড়িকেও নিয়ে নিয়েছি। আর তার সাথে যেহেতু আরেকটা সিট থাকবে তো সেই কারণে আবার আমার আম্মাকেও নিয়ে নিয়েছি। শাড়ির সাথে হচ্ছে কোনটা নেবো না না নিবো সেটাই বুঝতে পারিনি, কারণ শাড়ির কালার সাথে কোনো কিছু ম্যাচ হচ্ছিল না। সেই কারণে আমি হচ্ছে দুইটা পিনাপের ওড়না নিয়ে নিয়েছি, একটা হচ্ছে গোল্ডেন কালার আর একটা হচ্ছে একটু চকলেট ডার্ক কালারের মধ্যে।
তবে
জানি না কোনটা ভালো লাগবে, আপনারা কমেন্ট করে জানাবেন যে কোনটা পরলে ভালো লাগবে। তবে দুটাই ইয়ে পিনাপের ওড়নাই কিন্তু আমার কাছে খুব পছন্দ হয়েছে। তবে গোল্ডেন কালার কিন্তু সবকিছুর সাথেই পরা যায়, যেহেতু শাড়িটা ক্রিম কালার তো গোল্ডেন কালার তো ভালো লাগতেছে, তবে আমার কাছে এটা একটু চমকা কালার লাগতেছে। আমি অনেকটাই কনফিউজের মধ্যে আছি, জানি না কোনটা ভালো লাগবে না না লাগবে। তবে আপনারা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আমাকে কোনটা পরলে ভালো লাগবে। আমরা যেহেতু মানুষ ছয় জন, সে কারণে চার সিটেরটা তো কখনোই হবে না, সে কারণে ছয় সিটেরটাই আমরা ভাড়া করেছি। আর চার সিটের ভাড়ার যে দাম, ছয় সিটে কিন্তু তার দ্বিগুণ দাম। তো দুইটা সিটের জন্য কিন্তু অর্ধেক অর্ধেক টাকা দিতে হয়। তো কিচ্ছু করার নেই, আমাদের শখ হয়েছে, শখের জন্য আমরা এরকম কাজ করতেছি, আর বাকিটা আল্লাহর ইচ্ছা। ইনশাল্লাহ কালকে আমরা রওনা দেব, সবাই দোয়া করবেন আমাদের জন্য। শাড়ির সাথে হচ্ছে আমি এই ব্যাগটা ম্যাচিং করে নিয়েছি। ব্যাগটা কিন্তু মানে শাড়িটার সাথে একদম ম্যাচিং খেয়ে গেছে, তাই না? আর ব্যাগটা এতটাই পাতলা কি বলবো, মানে ধরে ধরলে হয়তো বোঝাই যাবে না যে আমার হাতে একটা ব্যাগ আছে। আর এটা কিন্তু সবটাই কাপড়ের, মানে কাপড় বলতে সেই কাপড় একদম পাতলা কাপড় না, একটু মোটাটা, কিন্তু খুবই ভালো লাগে আর একদম আরাম সফট কিন্তু ব্যাগটা। আর ব্যাগটা প্রাইস কিন্তু খুবই কম পড়েছে। এখন দেখাচ্ছি হচ্ছে আমার আম্মার জন্য আর আমার শাশুড়ি মায়ের জন্য কাপড় যে কিনেছি তাদের জন্য। তারাও নাকি শাড়ি পরবে, তারা আমি যেহেতু শাড়ি পরবো আর তাদেরকে তো আর বোরকা পরতে দেবো না, আমি নিজেই দুজনকে শাড়িগুলো পরিয়ে দেব। এই তো আমি নিজে পছন্দ করে কিন্তু আমি কাপড়গুলো কিনে নিয়ে আসছি। আর কাপড়গুলো এত সফট, এত পাতলা, কি আর বলবো, মানে এখন যে এত গরম পড়তেছে, গরমের মধ্যে পরে কিন্তু অনেকটা আরাম পাবে। আর বিশেষ করে হচ্ছে আমার শাশুড়ি মায়ের জন্য আর আমার আম্মার জন্য সেম কালার সেম কাপড় কিন্তু আমি দুইটা নিয়ে নিয়েছি। মানে কারো কাপড়টার কোনো ডিফারেন্স নেই, মানে নকশা তো কোনো ডিফারেন্স নেই, এমনকি কালার তো কোনো ডিফারেন্স নেই। দুইটা শাড়ি আমি সেম কালার নিয়েছি। ওরা যেহেতু দুনো বিয়ান, দুনো বিয়ান একরকম কাপড় পরবে, জানি না কেমন লাগবে, তবে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এখানে হচ্ছে আমার নিজের জন্য আরেকটা কাপড় নিয়েছি, এটা হচ্ছে আমি বাড়িতে পরার জন্য নিয়েছি। যেহেতু প্রবাসী স্বামী, ওনারা কিন্তু চায় আমরা বউরা একটু কাপড় মানে শাড়ি, কারণ শাড়ি পরতে কিন্তু খুবই ভালো লাগে আর মেয়েদের সৌন্দর্যই কিন্তু একমাত্র শাড়ি। তো শাড়ি আসলে মানে এত গরমের মধ্যে পরতেও ভালো লাগে না। আর হচ্ছে আমাদের তো বাচ্চা আছে, বাচ্চা থাকলে তো আর কাপড় পরে একদমই শান্তি নেই।
সে কারণে পরতে ইচ্ছেও করে না। তারপরও চেষ্টা করছি নিজের থেকে একটা কাপড় কিনে নেওয়ার জন্য। তারপরে একটা কিনে নিয়েছি সাহস করে, তবে পরবো কিনা সেটাও জানি না, কিনে রেখে দিয়েছি, এখন না পরি হয়তো পরে পরবো। এখন দেখাবো হচ্ছে আমার মেয়েদের ড্রেস। আমার যেহেতু তিনটা মেয়ে, তো সে কারণে তিনটা ড্রেস নিতে হবে। আর বিশেষ করে হচ্ছে নাদিয়া যেহেতু ছোট, তো নাদিয়াকে যে ড্রেসই কিনে দিই না কেন সে সেটি পছন্দ করে। আর হুমায়রা সামিয়া যেহেতু একটু মানে বয়সের ব্যবধান, তো তাহলে কিন্তু ওরা কিন্তু সময় বেশি, তো তাদেরকে যদি আমি একটা ড্রেস একজনকে এই কালার কিনে দিই আরেকজনকে অন্য কালার কিনে দিই, তাহলে কিন্তু আমার ঘরে ভীষণ ঝামেলা হয়। তো সে কারণে চেষ্টা করি হুমায়রা সামিয়াকে আমি এক রকম এক কালার সেম ড্রেস কিনে দেওয়ার জন্য। বেগুনি কালার মধ্যে ড্রেসটা দেখিয়েছি, সেই কালারটা হচ্ছে আমার নাদিয়ার জন্য, ছোট মেয়ের জন্য। আর এই তো দুইটা ড্রেস খড়ি কালারের মধ্যে। ড্রেসগুলো কিন্তু মোবাইলে কতটুকু বুঝতে পারতেছেন জানি না, কিন্তু বাস্তবে কিন্তু খুবই সুন্দর আর দেখতে অনেকটাই ভালো লাগছে। তো সেই কারণে একদম সিম্পলের মধ্যে গরমের মধ্যে পরতেও আরাম পাবে, সেই কারণে আমি দুইটা ড্রেস সেম কালার নিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে আমার শাড়ির সাথে ম্যাচিং করে কিছু চুড়ি নিয়েছি। আমার হাত কিন্তু চিকন, তারপরে কিন্তু চুড়ি অনেকটা বড় চুড়ি লাগে, জানি না কেন মানে হাত দিয়ে ঢুকাতে গেলেই খুব কষ্ট হয়। চুড়িগুলো কিন্তু শাড়ির সাথে ম্যাচিং হয়েছে, হয়তো ভিডিওতে বোঝা যাচ্ছে না ভালো করে, কিন্তু মানে শাড়িটার সাথে খুব ভালো মানিয়েছে। ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমি পরে ভিডিওতে উত্তর দেবো। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।